নমস্কার বন্ধুরা, Rafan online tech সলিউশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনি কি আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য? আপনার নামটি কি আবাস যোজনা লিস্টে আছে? কারা কারা ঘর পেয়েছেন, কত টাকা পেয়েছেন, কবে পেয়েছেন, এই ভিডিওটির মাধ্যমে সমস্ত তথ্য জেনে নেব। তো চলুন দেখে নিই। সর্বপ্রথম আপনি গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। ওপেন করে pmayg.nic.in এটি লিখে সার্চ করবেন। এইরকম একটি পেজ খুলে যাবে। আওয়াসফট এই অপশান থেকে রিপোর্ট এই অপশানটিকে বেছে নেবেন। এইরকম একটি পেজ আপনাদের সামনে খুলে যাবে। আপনারা নিচের দিকে চলে আসবেন। কনভার্জেন্স রিপোর্ট, এখানে 3 নম্বরে house sanction versus work creation in MGNREGA এই যে অপশানটি আছে এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে অর্থবর্ষটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। আমি 22-23 অর্থবর্ষটাকে সিলেক্ট করছি, কারণ 23-24-এর টাকা এখনও পাওয়া যায়নি, সেই জন্য আমি এই অর্থবর্ষটাকে সিলেক্ট করছি। এরপর নিচে যে ড্রপ ডাউন আছে এই ড্রপ ডাউন থেকে এখানে প্রধানমন্ত্রী একদম উপরের যে অপশানটি, এই আবাস, এই অপশানটিকে আমি বেছে নিয়েছি। নেক্সট স্টেট অপশানটিকে বেছে নিচ্ছি। এরপর এখান থেকে জেলাটিকে সিলেক্ট করে নিচ্ছি। জেলাটি সিলেক্ট করার পর ড্রপডাউন থেকে ব্লকটিকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর গ্রাম পঞ্চায়েত এটিকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিস্ট এখানে দিয়ে দিয়েছে এই অর্থবর্ষে যতগুলি ঘর পাওয়া গেছে বা যারা পেয়েছেন তাদের এখানে সমস্ত তথ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনি আপনার নামটাকেও এখান থেকে চেক করে দেখে নিতে পারবেন। আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বার এর ওপরে আমি ক্লিক করছি। রেজিস্ট্রেশন নাম্বারের ওপরে ক্লিক করার পরে দেখুন এরকম একটা পেজ খুলে গেছে, যেখানে উপভোক্তার সমস্ত তথ্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন। হাউস স্যাংশন হয়েছে সেটি আপনারা দেখছেন, অ্যাকাউন্ট ভেরিফাইড এটা দেখাচ্ছে এবং স্যাংশন অ্যামাউন্ট 1,20,000 টাকা সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা আপনাদের তথ্যগুলি চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সুবিধার্থে আপলোড করতে পারি। ধন্যবাদ।